এইভাবে আমি ঝিঙের আলুটাকে কেটে নিয়েছি, আর ঝিঙেগুলোকে আমি সমানভাবে কেটে নিয়েছি। তা আমি মশলাটা করে নিয়ে আসি, দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তা দেখো, নিরামিষ ঝিঙে দিয়ে আলু দিয়ে তরকারি। তা দেখো, আমি প্রথমে তেলটাকে গরম করব, করে বড়ি কিছু ভেজে নেব। ওই বড়িটাকেই আমি ঝিঙে আলুর মধ্যে দেব। নিরামিষ সুস্বাদু খাবার খেতে হেভি ভালো লাগে, তাই না? তা দেখো, আমি কালো জিরে ফোড়ন দিয়ে ওই তেলেই আলুটাকে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পরে আমি আলুটাকে হলুদ নুন দিয়ে আমি লাল লাল করে ভেজে তুলে নেব। তো দেখো, আমি লাড়িটা পাঁচ মিনিটের মতন লাড়িয়ে চাড়িয়ে আলুটাকে আমি ভেজে নেব। দেওয়ার পরে ওখানে আমি ফোড়ন দিয়েছিলাম কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। তা দেখো, এখন নুন দিয়ে দিচ্ছি, আর এরপরে দিয়ে দেবো হলুদ, এক টেবিল নুন, এক টেবিল হলুদ দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে দেখো, আমি এটাকে আবার লাড়িয়ে চাড়িয়ে লাল লাল করে আলুটাকে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি তুলে নিয়ে মশলাটা এবার করে নিয়ে আসি। মশলা কী কী দিচ্ছি? আদা, জিরে, লঙ্কা আর ইয়ে, তোমার সেটার সঙ্গে শেয়ার করতে পারিনি। দেখো, আমি এবার টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো দিয়ে দেওয়ার পরে আমি আবার কিছুক্ষণ লাড়িয়ে চাড়িয়ে থাকলাম। তারপর ঝিঙে কিন্তু সবাই প্রথম দেবে না, তারপরে মশলাটাকে দিয়ে দিলাম, কারণ ঝিঙে তো হেবি নরম, তো ঝিঙেটা লাস্টে দিলেই ভালো হয়। তা দেখো, আমি আবার লাড়িয়ে চাড়িয়ে এটাকে আবার ই করে নিলাম। দিয়ে সামান্য একটু জল দিয়ে, মশলাটা কষানো গেছে, সামান্য একটু জল দিয়ে ওইটাকে আবার কিছুক্ষণ পাঁচ মিনিটের মতন আবার লাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। যখন দেখবো যে তেল মানে জলটা যখন শুকিয়ে শুকিয়ে আসবে, তখন ওর মধ্যে আমি ঝিঙেগুলোকে দিয়ে দেবো। দেখো, ঝিঙেগুলোকে দিয়ে আবার কিছুক্ষণ আমি লাড়িয়ে চাড়িয়ে নেব। লাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে যখন দেখবো ঝিঙা থেকে আমার তেল বেরিয়ে গেছে, তখন ভাববো যে আমার রান্নাটা প্রায় কমপ্লিট, মানে মানে হয়ে যাওয়ার কাছে। তা দেখো, এখন আমি ঝিঙেগুলোকে দিয়ে দিলাম। ঝিঙেগুলো দিয়ে আবার কিছুক্ষণ লাড়িয়ে চাড়িয়ে নেব। লাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে ঝিঙে থেকে তো অনেক জল বেরায়, ওই জন্য ঝিঙে লাস্টে দেওয়াটাই ভালো, তাই না? তারপর দেখো, আবার কিছুক্ষণ লাড়িয়ে চাড়িয়ে লাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে তারপরে রেখে দেবো। তা ওখানে দিয়ে দিচ্ছি টমেটো আর দিচ্ছি আদা, জিরে, লঙ্কা। কেন ওই যে যখন জল দিয়ে দিলাম, জল দিয়ে দেওয়ার পরে অল্প তেলেই রান্নাটা খুব সুন্দর খেতে হয়, খুব ভালো হয়। তা দেখো, আমি এখন জল দিয়ে আবার ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিটের জন্য, আর ঝিঙেটা একটু নরম হবে। তারপর দেখো, আমি ঢাকা দিয়ে রাখলাম। বড়িটা তো আমি আগেই ভেজে রেখেছি, ওইটাকে আমি লাস্টে দেবো বড়িটাকে। তো ঢাকা দিয়ে আবার কিছুক্ষণ পাঁচ মিনিটের জন্য আমি ওয়েট করব। পাঁচ মিনিট হয়ে যাওয়ার।